Hello everyone, welcome to Puja's Natural World. বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটি বডি ট্যান রিমুভাল প্যাক। বডির বিভিন্ন পার্টস যেমন হাত, পিঠ, গলা, কাঁধ, এগুলো কিন্তু বেশিরভাগই এক্সপোজ থাকে আর এগুলোতে প্রচুর পরিমাণে ট্যান জমে যায়। সেই ট্যান কিন্তু খুব সুন্দর করে রিমুভ করে ফেলতে পারো তোমরা এই প্যাকটি ব্যবহারে। সামনেই তো পুজো, তাই স্লিভলেস ড্রেস পরো বা ডিপ গলার ব্লাউজ, তাতে কিন্তু তোমাদের ট্যান নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। তাই প্রথমেই এই প্যাকটি তৈরির জন্য আমি নিয়ে নিচ্ছি আমলা পাউডার। আমলা পাউডারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো। আর আমি নিয়ে নিচ্ছি দু চামচ মুলতানি মাটি। বন্ধুরা, মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনের ধুলো ময়লা খুব সুন্দর করে পরিষ্কার করে আর কিন্তু আমাদের স্কিন টোন ফেয়ার করতেও সাহায্য করে আর আমাদের স্কিনকে খুব সুন্দর করে ডিপ ক্লিনজিং করে। সাথে আমি নিয়ে নিচ্ছি এক চামচ কাস্তুরি হলদি। কাস্তুরি হলদি কিন্তু আমাদের স্কিন টোন ইমপ্রুভ করে, তার পাশাপাশি আমাদের স্কিনে গ্লো এনে দেয়। হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেটা কিন্তু আমাদের স্কিন ইনফেকশন দূর করতে সাহায্য করে। আর এখন যে আমি ইনগ্রিডিয়েন্টটা নিব সেটা কিন্তু ট্যান রিমুভের জন্য একদম রামবান একটি ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে জায়ফল। বন্ধুরা, জায়ফলটিকে একটি মেশিনের সাহায্যে আমরা খুব সুন্দর করে কুড়ে নিব। তোমরা চাইলে কিন্তু জায়ফল ডাস্ট করে এটা স্টোর করে রেখে দিতে পারো, আর যখন কোনো প্যাক ইউজ করবে তখন কিন্তু তোমরা অনায়াসে এটা ব্যবহার করতে পারো। দেখো, আমি সামান্য পরিমাণে জায়ফল গুঁড়ো নিয়েছি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টই আমরা মিশিয়ে নিব টক দই দিয়ে। টক দই কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, আর আমাদের স্কিনের যে বডি পার্টস রয়েছে সেটা কিন্তু একটু ড্রাই থাকে ফেসের তুলনায়, তাই সেখানে যদি আমরা টক দই ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের যে স্কিনের ড্রাইনেস আছে সেটা কিন্তু খুব সুন্দর করে কেটে যাবে আর কিন্তু স্কিনকে হাইড্রেটেড করবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু স্কিনকে হাইড্রেটেড রাখার জন্য কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে, কারণ স্কিন যখনই হাইড্রেটেড থাকবে তখনই কিন্তু স্কিনের উজ্জ্বলতা ফুটে উঠবে। বন্ধুরা, যেহেতু এই প্যাকটি আমরা বডিতে ইউজ করব তাই হালকা একটু জল দিয়ে নিচ্ছি যেন এটা আমাদের বডিতে ইউজ করতে সুবিধে হয়। তোমরা চাইলে কিন্তু এখানে রোজ ওয়াটারও দিয়ে দিতে পারো। খুব সুন্দর করে মিশিয়ে আমরা এটা আমাদের বডিতে অ্যাপ্লাই করব। তারপরে বন্ধুরা, তোমাদের কিন্তু দেখাবো যে এটা অ্যাপ্লাইয়ের ফলে আমাদের স্কিনের ডিফারেন্সটা। দেখো, খুব সুন্দর করে আমাদের প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন এটা আমি অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, এটা অ্যাপ্লাই করে তোমরা fifteen to twenty minutes wait করবে, তারপরে প্লেন ওয়াটার দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেবে। তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে এটার ফলটি কেমন হয়। আর তোমরা এটা উইকে দু থেকে তিন দিন ইউজ করতে পারো। দেখো, আমি এটা অ্যাপ্লাই করেছি, আমার এটা প্রায় ফিফটিন টু টোয়েন্টি মিনিটস হয়ে গেছে। এখন এটা আমি খুব সুন্দর করে ওয়াশ করে ফেলছি। বন্ধুরা, এই প্যাকটি যদি তোমরা ফার্স্ট টাইম ইউজ করো তাতেই বুঝতে পারবে যে তোমাদের ট্যান কতটা রিমুভ হয়ে গেল। আমার দেখো প্রায় ওয়াশ করা হয়ে গেছে। এখন তোমরা দেখো যে এটার ডিফারেন্সটা, দুটো হাতের মধ্যে কত সুন্দর ডিফারেন্সটা কিন্তু চোখেই দেখা যাচ্ছে। বন্ধুরা, তাহলে ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।